আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা রব্বে কারীমের দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মায়া করে দয়া করে দশ মায়ের দশ সন্তান দশ জায়গা থেকে নির্বাচিত করে যাচাই বাছাই করে রব্বে কারীম ভালোবেসে আপনাকে আমাকে আসার এবং বসার মতো তৌফিক দান করেছেন। কৃপণতা বখিলতা ছেড়ে দিয়ে মালিককে ভালোবেসে ইসলামী ঝান্ডাকে শক্ত করে ইমানি আওয়াজ দিয়ে জিহাদি শক্তি দিয়ে মালিকের সাথে শুকুর গুজার করে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। কামারগাঁও দক্ষিণ পূর্বপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ তারাকান্দা ময়মনসিংহের উদ্যোগে আজকে যেই মাহফিল, এই মাহফিলে অনেক কয়েকজন আসবেন, সবার বয়ান শুনবেন। আল্লাহ তাআলা যেন আমাদের এই বয়ানকে উসিলা করে জান্নাতি বানায় দেন। কে কে চান হাত তুলেন, হাতটা এইভাবে রাখেন, এরকম করেন, এরকম করে মুঠ দেন, খুলেন, মুঠ দেন, খুলেন, যেরকম মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন, সকলে বলে আমিন। এখনো যারা মাহফিলে আসেন না আসলে জানেন যে বক্তা তো ভালো না, চিকন মানুষ, কালো মানুষ, কি বয়ান শুনি। আসলে বয়ান তো সবাই কোরআন ও হাদিস থেকেই করে, কারো কণ্ঠ ভালো কারোটা ভালো না। বাবা, যার কণ্ঠটা যেমন হইলে চলবে আল্লাহ তাআলা তাকে তেমন দিয়াই বানাইছে। আপনাকে সুন্দর দিয়া বানাইলেন, যেমনটা লাগবে আল্লাহ তাআলা সুন্দর দিয়াই বানাইছে। এটা আমাদের বোঝা উচিত যে জায়গার ভিতরে আসে বসলেই সওয়াব। আর আল্লাহ তাআলা বলেন, হক্কানি উলামায়ে কেরামের চেহারার দিকে বান্দা যখন তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি জানো এখানে লাভটা কি? তুমি তার প্রতি তাকাইলা, তাকানোর সাথে সাথেই আমি মালিক তো তোমার সগীরা গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। বাড়ির যা দরবান দেখো জোড়া কোন সুবহানাল্লাহ। আরে ভাই, কইলে তো লস নাই, লাভই আছে। হ্যাঁ, লাভ আছে। আর এখানের মানুষ আপনার অনেক ভালো মানুষ। এই মানুষগুলো কত সুন্দর বসে আছে বয়ান শোনার লক্ষ্যে। আল্লাহ তাআলা সবাইকে একত্রিত যেন আমরা জান্নাতে উঠতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করেছি। আসলে এখানে আমি আসার কথা ছিল দশটায়, কিন্তু ওনারা বলতেছে অনেক বক্তা, আর আমিও তো দূর থেকে আসছি, আমার আরেকটা মাহফিল আছে, বুঝছেন। ছোট্ট আয়াতটা ব্যাখ্যা করে যেন আপনাদেরকে রূহের খাদ্য দিতে পারি, আল্লাহ তাআলা আমার জবান থেকে যেন বাহির করে সেই সমস্ত কথাগুলো। আর আপনারা মজা নেওয়ার ক্ষেত্রে শুনবেন না, কানের মজা দিয়ে শুনবেন না, আমলের নিয়তে, ইখলাসের নিয়তে সেটা অন্যকে যা বলবেন যে মাহফিল থেকে এটা শিক্ষা করে নিয়ে আসছি। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি যেটা শিক্ষা করলা অপর ভাইকে তুমি শিক্ষা দিলা, তুমি ঘটনাক্রমে ময়দানে মাহশরে হিসাব কিতাবটা দেওয়ার পর আমলনামাটা বাম হাতে চলে গেছে, পরিণামে জাহান্নামী হয়ে গেছ। কিন্তু ওই যে তোমার একটা কথাকে লক্ষ্য করে বান্দা যে ইবাদত বন্দেগী করছিল, ওই বান্দা ঘটনাক্রমে জান্নাতি হয়ে গেছে। আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ এই বান্দার এই কথা শুনে তো আমি জান্নাতি হইলাম, আয় আল্লাহ একে ছাড়া তো আমি জান্নাতে যাব না, আয় আল্লাহ ওই জাহান্নামী বান্দাটাকে দাও না, আমি জান্নাতে নিয়ে যাই। মালিক বলে, বান্দা আমি তো আমার বান্দাকে জান্নাতে নেওয়ার জন্য একটা ছোট্ট উসিলা খুঁজি, যাও তুমি একা যাও না, ওই জাহান্নামীকে নিয়ে তুমি জান্নাতে চলে যাও। আমার বন্ধুগণ, মুসলমান বাইরে গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কেউ কারো দিকে তাকাবেন না। নিজের গুনাহগুলো নিজের গুনাহগুলো মনে করে চোখ দিয়ে চোখের পানি ছাড়বেন না, আমলের নিয়তে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মানুষ দুনিয়াতে তুমি কি নিয়ে আসছিলা, একদিন তুমি কোথায় ছিলা, ওই দিকে তাকাও। তুমি একজনের ওরসের একটু নাপাক পানি থেকে মায়ের গর্ভে আসছিলা, মায়ের গর্ভে থেকে ছোটবেলা বান্দা তোমার মার পেটে তুমি ছোট আকৃতিতে তুমি ধারণ করলা। এ মুসলমান বন্ধু, ওই মায়ের গর্ভে ছোট একটু ছোট আকৃতি ধারণ করার পর বান্দা তুমি আরেকটু আকৃতি ধারণ করলা। ওই মায়ের পেটে বান্দা তুমি আরেকটু আকৃতি গঠন করে আরেকটু বড় হয়ে গেলা। যখন তোমার মায়ের পেটে তোমার জীবনটা তুমি যখন দু তিন মাস হয়ে গেছে, দুই তিন মাস হয়ে যাওয়ার পর যখন তুমি ছয় সাতটা মাস চলে গেল, তোমার মায়ের পেটে তুমি আরেকটু বড় হয়ে গেল। ছয় সাতটা মাস চলে গেল, দশ মাসে তুমি পা রাখলা। এরে বাবা, ওই যে একদিন থেকে দশ মাস পর্যন্ত তোমার মা যে কত কষ্ট মুজাহাদা তোমার জন্য করেছে জানো? আল্লাহ বলে, মা তুমি পেটের ভিতরে কত নাড়াচাড়া করছো, তোমার মা তোমার জন্য অতিষ্ঠ হয় নাই, অতিষ্ঠ হয় নাই, বরঞ্চ মালিকের কাছে দোয়া করে বলে, আল্লাহ আমার সন্তান এত লাথি দেয়, আমি খানার প্লেট দিয়ে আমি দাঁড়ায় যাই, ওগো মালিক তাও তো আমার কাছে কষ্ট মনে হয় না। আমি তোমার কাছে বলি আল্লাহ, আমার সন্তানটা যেন দুনিয়াতে সহি সালামত আসতে পারে। আসার পর সন্তানের চেহারাটা আমি দেখব। কিন্তু বাবাজি শুনো, আল্লাহ বলে মায়ের গর্ভে তুমি আসলাম, একটু নাপাক পানি দিয়া তুমি মানুষের আকৃত হইলা, ফেরেশতারা এক এক জায়গা থেকে এক এক মাটি দিয়া তুমি মানুষকে আদর করিয়া পছন্দ করিয়া বানাইলো। কিরে মুসলমানের দল, আল্লাহর গোলাম, মায়ের গর্ভে থেকে দশ মাস দশ দিন পর তুমি দুনিয়াতে আসলা। আসার পর তেমন করে তোমার একদিন দুই দিন তিন দিন চলে গেল। যাওয়ার পর এক মাস দুই মাস হয়ে গেল। হয়ে যাওয়ার পর তুমি পা পা হাঁটি হাঁটি করে হাঁটতে পারো, বাবাকে বাবা বলে ডাকতে পারো। ওই সময় তোমার মা তোমার দিকে যখন তাকায় তাকায় আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার এই সন্তানটাকে তুমি সুশিক্ষায় শিক্ষিত বানায়, আয় আল্লাহ সন্তানটাকে তুমি কবুল করে নিও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা ফেরেশতাদেরকে দিয়া ভালো ভালো মাটি দিয়া সুন্দর করে যত্ন করে তোমারে বানাইলাম। তারপরে আমি আমার ফেরেশতাদেরকে বললাম, এ ফেরেশতারা শুনো, এই গলা থেকে নিচের জায়গাটুকু ফেরেশতাদের হাত দ্বারা বানাইলো। আল্লাহ বলে, না আর উপরে যাস না, আল্লাহ তাআলার কুদরতি হাত দিয়া বাবা আপনার আমার মুখমণ্ডলটা আল্লাহ তাআলা নিজের হাত দ্বারা বানাইছে। সুবহানাল্লাহ। আল্লাহ কেন বানাইছে জানো? কেন বানাইছে জানো রে গোলাম? আল্লাহ তাআলা বলে যে কপালটা দিয়া যখন বান্দা মাটির ভিতরে যখন মসজিদে যায় সেজদায় পড়িয়া বলবে সুবহানা রাব্বিয়াল আলা, বান্দা যখন এমন করে করে মালিকের কাছে হাজিরা দেবে, কপালটা থেকে যখন বলবে আল্লাহ জীবনে অন্যায় করেছি, গুনাহ করেছি, আর গুনাহ করব না, আমার আল্লাহ বলে এই জন্য নিজ হাত দ্বারা বানাইলাম মুখটুকু, জিহ্বাটুকু, ঠোঁটটুকু। বান্দা যখন আমি মালিককে একবার ডাক দিবে, আমি মালিক বান্দার ডাকি সত্তর বার সাড়া দেব। সুবহান। এ মুসলমানের দল, আল্লাহর গোলাম, আল্লাহ বলে শুধু তাই নয় যে আমার ঠোঁট দুইটা ঠোঁট দিয়া জিহ্বা দিয়া যখন আমি মালিককে ডাকে, বান্দা পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছে, গুনাহ করতে করতে জর্জরিত হয়ে গেছে। ওই যে বান্দা যখন তুমি সাবালক হইলাম, হওয়ার পর থেকে তোমার বয়সটা ষাট বছর চলে গেল। ষাট বছর চলে যাওয়ার পর গুনাহ গুনাহ করতে করতে তোমার চেহারায় সাক্ষী দেয় তুমি গুনাহ করেছ। এমন করে করে যখন বান্দা গুনাহ করতে করতে তার জীবনটা এখন দাম্পত্য চলে গেছে, মৃত্যুর শয্যায় চলে গেছে। আল্লাহ বলে বান্দা একবার যদি সাজদায় দেয়া তওবার নিয়তে যদি একবার খালেস তওবা করতে পারো, আমি আল্লাহ তাআলা তওবাকারীকে সবচেয়ে বেশি পছন্দ করি। শুধু তাই নয়, ওই গুনাহ করনেওয়ালা বান্দাকে আমি বেগুনাহ মাসুম বানায়া দেব। সুবহানাল্লাহ।